না, আলাউদ্দিন ভাই আছে। দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হওয়ার আনন্দ সবাই ঘর থেকে বেরিয়ে পড়েছে। লাখো লাখো বাঙালিরা এই মুহূর্তে রয়েছে ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে। আমরা রয়েছি ঢাকা মেডিকেলে, দেখতে পাচ্ছেন এই যে লাল সবুজের পতাকা মাথায় বেঁধে লাখো লাখো মুসলিম ভাই ও বোনেরা বেরিয়ে পড়েছে দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীন করার আনন্দ উপভোগ করার জন্য। আর 1971 সালে আমরা শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করতে পেরেছি। আর আজকে আমরা ছাত্র আন্দোলন করে দ্বিতীয়বারের মতো স্বৈরাচারের পক্ষ থেকে দেশ স্বাধীন করেছি। আর এটাই সেই প্রতীক। দেখতে পাচ্ছেন আজকে 18-20 কোটি মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছে আনন্দ মিছিলের জন্য। এখন এই মুহূর্তে রয়েছে ঢাকার শহরে, সারা ঢাকা শহরে তারা আনন্দ মিছিল করতেছে, দেখতে পাচ্ছেন। আর এখন রয়েছি ঢাকা মেডিকেল জরুরি বিভাগের সামনে। আনন্দ মিছিল করে অনেকেই আবার ঘরে ফিরছে এবং দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি শহীদ মিনারের সামনের দিকে যাচ্ছি এবং সবার মুখে একটাই জয় জয় হবে জয়, বাংলার হবে জয়। দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে যুদ্ধ থেকে আমরা স্বাধীন করতে পেরেছি স্বৈরাচারের পক্ষ থেকে, এই জন্য মিছিল করছে সাধারণ জনগণ। বাট এখনও কিন্তু তাদের হাতে সেই লাল সবুজের পতাকাটা আবারও দ্বিতীয়বারের মতো, যেসব মানে আমরা বাঙালি যুদ্ধ করতে পারিনি তারাও কিন্তু আবার দ্বিতীয়বারের মতো যুদ্ধ করে মানে বাংলাদেশকে আবারও বাঁচিয়েছি স্বৈরাচারের পক্ষ থেকে। এই স্লোগান দিয়ে আজকে সবাই আসলে আনন্দ মিছিল করছে, দেখতে পাচ্ছেন সব রয়েছে এই মুহূর্তে শহীদ মিনারের সামনে। এখনো তারা আনন্দ মিছিল চালিয়ে যাচ্ছে। ছাত্রদের এই জয় হবে জয়। পলাইছে গেলি কই কই গেলি শেখ হাসিনা পলাইছে, এই স্লোগান দিয়ে এখনো কিন্তু ঢাকা শহীদ মিনারের সামনে মানুষজন মিছিল করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে <laughs> রয়েছি শহীদ মিনারের সামনে, হাজারো লাখো মানুষের ভিড়ে আমরা স্বাধীন দেশে আজকে স্বাধীন এবং ঘুরে বেড়াচ্ছি সবাই। হ্যাঁ, একটু জায়গা নাই আজকে, মানে হাঁটার মতো কোনো জায়গা নাই আজকে। প্রতিটা রাস্তার আনাচে কানাচে দেখতে পাচ্ছেন স্বাধীন হয়েছে।
হই হই রই রই শেখ হাসিনা গেল কই, এই স্লোগান দিয়ে লাখো লাখো মুসলিম ভাই ও বোনেরা আবারও দেখতে পাচ্ছেন মিছিল দিচ্ছে। আসলে এই মিছিল কিন্তু সবার একটা আনন্দের মিছিল এবং সবাই নিঃশ্বাস মন থেকে নিয়ে সর্বোচ্চটা দিয়ে কিন্তু এই নিঃশ্বাসটা নিচ্ছে এবং আনন্দের সাথে তারা আজকে এই মিছিলটা দিচ্ছে। আর শহীদ মিনারের সামনে দেখতে পাচ্ছেন হরেক রকমের বাতি এবং রং দেওয়া হয়েছে এবং আনন্দের তারা মিছিলটা যে জ্বালাচ্ছে সাত রং, সেটা আসলে দেখাচ্ছে। ওকে, দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর আপনার এই দ্বিতীয়বারের মতো যুদ্ধ কারা কারা করেছেন কমেন্ট বক্সে জানাবেন এবং যুদ্ধ করে কেমন লেগেছে এবং দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পেরে বাংলাদেশটাকে আমরা স্বৈরাচার মুক্ত হতে পেরেছি এবং কেমন ফিল করছি সেটাও আপনারা বলবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে। ধন্যবাদ। Love you, love you, thank you.